Hello viewers, আসসালামু আলাইকুম, welcome to my video. আশা করছি সকলেই ভালো আছেন। দুবাইয়ের ভিজিট ভিসা এবং লেবার ভিসার উপরে কিন্তু সবচেয়ে বড় একটি আপডেট আসছে এই জুলাই মাসে। দুবাইয়ের যে লেবার ক্যাটাগরি ভিসা এবং ভিজিট ভিসা আছে, যারা সংযুক্ত আরব আমিরাতের দুবাই সিটিতে ভিজিট ভিসা নিয়ে এবং লেবার ক্যাটাগরি ভিসা আসতে যাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন, আশা করছি অনেক উপকৃত হবেন এই ভিডিওটা থেকে। বর্তমান সময়ে যদি আপনি লেবার ক্যাটাগরি ভিসা নিয়ে এবং ভিজিট ভিসা নিয়ে আসতে চান, লেবার ক্যাটাগরি ভিসাটা কিন্তু পুরোপুরিভাবে স্থগিত করা হয়েছে, বন্ধ করে দেওয়া হয়েছে, আর কখনো হয়তো চালু করবে না দুবাই লেবার ক্যাটাগরি ভিসা। আর ভিজিট ভিসাও কিন্তু চালু ছিল, তবে এই ভিজিট ভিসাটাও কিন্তু বাংলাদেশিদের জন্য পুরোপুরি বন্ধ করে দিচ্ছে। শুধু বাংলাদেশিদের জন্য না, পাকিস্তান এবং মিশরি, বাংলাদেশ এই তিন দেশের জন্য কিন্তু ভিজিট ভিসাটা সামরিকভাবে স্থগিত রাখা হয়েছে। যারা ভিজিট ভিসার জন্য আবেদন করতেছে, অ্যাপ্লাই করতেছে, তাদের বেশিরভাগ মানুষের কিন্তু এই ভিজিট ভিসাটা রিজেক্ট আসতেছে। আর লেবার ক্যাটাগরি ভিসার যদি ওয়ার্ক পারমিটের জন্য অ্যাপ্লাই করে, আবেদন করে, সেটাও কিন্তু রিজেক্ট চলে আসতেছে। বর্তমান সময় কিন্তু লেবার ক্যাটাগরি ভিসা এবং এই ভিজিট ভিসা কিন্তু বিশাল বড় এই জুলাই মাস থেকে কিন্তু আরও জটিলতা কিন্তু শুরু হয়েছে। এর আগেও কিন্তু লেবার ক্যাটাগরি ভিসা, ভিজিট ভিসায় আসা যায় তো মার্চ মাস, এপ্রিল মাস, এইসব মাসে কিন্তু মানুষজন স্বাস্থ্য সংযুক্ত আরব আমিরাতের দুবাই সিটিতে। এখন বর্তমান সময় কিন্তু কোনোভাবেই আসা যাচ্ছে না। আর বর্তমান সময়ে যদি দুবাইয়ের ভিজিট ভিসার জন্য একশো জন আবেদন করে, তার মধ্যে দশ পনেরো জন কিন্তু পাইতেছে, বাকি সবগুলা মানুষেরই কিন্তু রিজেক্ট আসতেছে। এর মধ্যে দিয়েও যদি আপনি দুবাইতে ভিজিট ভিসা এসে পড়েন, দুবাই ভিজিট ভিসা আসার পরেও কিন্তু আপনি কোনো প্রকার ভিসা ট্রান্সফার করতে পারবেন না ভিজিট ভিসা দিয়ে, আর কোনো প্রকার কাজ কাম করার কিন্তু সুযোগও নেই। আর দুবাই যে লেবার ক্যাটাগরি ভিসা, কিছু সংখ্যক যে কোম্পানিগুলো আছে, supply company, normal L L C company বা দুবাইয়ের যে ফ্রি জোন কোম্পানি, এসব কোম্পানিতে কিন্তু সবসময় ভিসা চালু আছে, এসব কোম্পানিতে আপনারা আসতে পারবেন। আর যারা হাই প্রফেশনাল ভিসায় আসার চিন্তা ভাবনা করতেছেন, হাই প্রফেশনাল ভিসায় আসতে গেলেও বর্তমানে কিন্তু প্রচুর ডকুমেন্ট লাগতেছে, আর ভিসা কিন্তু অনেকেরই রিজেক্ট রিজেক্ট আসতেছে যদি আপনি হাই প্রফেশনাল ভিসায় আসতে চান। তো ভিউয়ার্স, দুবাইয়ের সকল ভিসার উপরে কিন্তু আগের থেকে অনেক কড়াকড়ি আইন করা হয়েছে প্রায় সকল ভিসার উপরেই। তবে অন্যান্য যে সিটিগুলো আছে সংযুক্ত আরব আমিরাতের আবুধাবি, শারজা, রাসেল খাইমা, এসব সিটিতে আপনারা আসতে পারেন। এসব সিটিতে বেশি আপডেট আসে না বাংলাদেশিদের ভিসার উপরে। সবচেয়ে বড় আপডেট এই বাংলাদেশিদের জন্য কিন্তু এই জুলাই মাসে আসছে। এর আগের থেকেও কিন্তু ভিসার জটিলতা চলতেছে, তবে এই জুলাই মাস থেকে কিন্তু আরো কড়াকড়ি আইন করা হয়েছে সকল ভিসার উপরে। তো ভিউয়ার্স, আশা করছি ভিডিওটা থেকে অনেক উপকৃত হয়েছেন। ভিডিওটা দেখে যদি আপনার উপকারে আসে, অন্যদের মাঝে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা দেখে যদি আপনার উপকারে আসে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিবেন। চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রাখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আপনার যদি কোনো বিষয় জানার থাকে, কোনো মতামত থাকে, কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। আমি অবশ্যই সাথে সাথে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।